আচরণ, উচ্চারণ, আল্লাহর কসম আখিরাতের জন্য। কিসের জন্য বলেন? আবার বলেন কিসের জন্য? আখিরাতের। এটা বুঝ যদি না মনে থাকে, না বুঝেন, ভুল করবেন, ভুল কষ্ট পাইবেন। ছেলেরা বাবা তোমরাও কষ্ট পাইবা। কবর কাউকে ছাড়বে না, আখিরাত কাউকে ছাড়বে না। দুনিয়া আল্লাহর আম দস্তরখান। কোরআন শরীফে আল্লাহ বলছে কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলছে নাফরমান, সমস্ত নাফরমানি সত্ত্বেও কিছু সময়ের জন্য দুনিয়া খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সমস্ত মিথ্যাবাদী নাফরমান সেদিন কিন্তু জাহান্নাম। আজকে খাও, ভাতখানা আটকাইতাম না, খাও, নামাজ পড়ো নাই অসুবিধা নাই, খাও, ফজরের নামাজ পড়ো নাই, নাস্তা খাইতে বসছো, ঠিক আছে বেঈমান খাও, খানা আটকাবো না, খানা আমি কুত্তারেও খাওয়াই, খানা আমি কুত্তারেও খাওয়াই না, তোরে আটকাবো কেন, খা তুই, কোনো অসুবিধা নেই। কিন্তু আখেরাতে এক ঢোক পানিও মিলবে না, এক লোকমা খাবারও মিলবে না। সেজদা ছাড়া, গোলামি ছাড়া, বন্দেগি ছাড়া দুনিয়া এমনি মিলে যায়। কাফের, বেঈমান, আস্তিক, নাস্তিক, ইমানদার, নাফরমান, অনুগত, অবাধ্য, সেজদা দোক বা না দোক, এমনকি পশু পাখি জন্তু জানোয়ারকেও আল্লাহ দুনিয়া ভোগ করতে দিচ্ছে, দিচ্ছে কিনা বলেন? কাজে দুনিয়া ভোগ করা তো ভাইয়া আশ্চর্য কিছু না, আসল বিষয় হলো আখিরাত, আসল বিষয় আখিরাত। বুজুর্গরা এই জন্য বলে ऐसे রাহে ইয়া ওইসে রাহে, ওয়াহা দেখনা ফির कैसे। দুনিয়া এমনি কিংবা হেমনে, সুখে কিংবা দুঃখে, হাসি কিংবা কান্না, একভাবে না একভাবে থাকা তো হলো দুনিয়া, কিন্তু দেখার বিষয় হলো ওইখানে কেমন থাকবে। এখানে হাসলেও একটু পরে কাঁদবে, এখানে কাঁদলেও একটু পরে হাসবে, কিন্তু খোদার কসম আখেরাতে হাসলে আর কোনোদিন কাঁদবে না, কাঁদলে আর কোনোদিন হাসবে না। ওইখানে জান্নাতও চিরস্থায়ী, ওইখানে জাহান্নামও কি চিরস্থায়ী। অতএব আমাদের প্রস্তুতি আখেরাত, আর আখেরাতের সর্বশ্রেষ্ঠ সুযোগ মৌসুম, সিজন, আমি এই কথাটাই বলতে চাই। আমাদের আখেরাতের প্রস্তুতি, আখেরাতের জিন্দেগি সাজানোর সর্বশ্রেষ্ঠ কার্যকর একটা সিজন, মৌসুম মাহে রমজান। মাহে রমজান। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। যুগে যুগে সমস্ত ঈমানদার বান্দাদের মতো আমি আল্লাহ তোমাদের উপরও রোজা ফরজ করলাম। একটা মাস আমার হুকুম মাইনো বান্দা, সবগুলো গুনাহ ছেড়ে দাও, আমার সবগুলো বন্দিগি করো, ইফতার করো, সাহারি খাও, বিশ রাকাত পূর্ণ তারাবি করো, রাত গভীরে তাহাজ্জুদে দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে আমার কাছে দোয়া করো, ইফতারের আগে দোয়া করো, সারাদিনে কোরআন কারীম তিলাওয়াত করো, জিকির করো, সমস্ত গুনাহ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, সমস্ত অশ্লীলতা, মা বোনদের বেপরদিগি, নাফরমানি, বেহায়াপনা সব ছেড়ে দাও। আল্লাহ বলে বান্দা আমি ওয়াদা দিলাম এক মাসে লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দেব। এক মাসে মুত্তাকি, এক মাসে, এক মাসে তিরিশ দিন অথবা উনত্রিশ দিন, একত্রিশ দিন লাগবে, একত্রিশ দিনের সিস্টেমে নাই আমার, তিরিশ দিনে মুত্তাকি। অথবা আল্লাহ বলেন আমার ভালো লাগলে একদিন আগে বানাই, ঠিক না? একদিন আগে, একত্রিশ দিনে কি যাইতামে না, সিস্টেমে না, তিরিশ দিনে মুত্তাকি, তিরিশ দিনে মুত্তাকি। তো বলে মুত্তাকি হলে কি হবে? উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। তার মানে তিরিশ দিনে জান্নাত। যে মুত্তাকি সে কি? জান্নাত। তার মানে তিরিশ দিনে কি? এই জন্য আমি সব সময় বলি, আমার শেষ কথা যে আমি বলি আল্লাহ যেন রমজানের চাঁদ উঠলে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দেয়, দিয়া কয় হে মুমিন, ঈমানের পাসপোর্টটা আমার কাছে জমা দাও, আমি নিলাম। তিরিশ দিন ঠিক মতো আমার কথা শোনো, তিরিশ দিন পরে আমি আল্লাহ রমজানের চাঁদ উঠছে আর ঈমানের পাসপোর্ট নিছি, ঈদের চাঁদ উঠাইয়া তাকওয়ার ভিসা লাগায় দেব। আর ঈদের দিনে ফ্লাইট, ফ্লাইট কোন দিন? জান্নাতের ফ্লাইট। তিরিশ দিনে ভিসা লাগবে না, একত্রিশ দিন লাগবে না ভিসা, পারলে উনত্রিশে দিয়ে দাও, তুমি আইসো সন্ধ্যার দিকে, ভিসা বুঝছে না, সূর্য ডুববে ভিসা লাগবে। সুবহানাল্লাহ, তিরিশ দিনে ভিসা, তাকওয়া, মুত্তাকি বানিয়ে। এই জন্য আমরা ইনশাআল্লাহ এবারে রমজানকে সামনে রেখে নিজেদের জীবন সুন্দর করার একটা প্রস্তুতি নিই। কি বলেন? বলেন ইনশাআল্লাহ। নওজোয়ান ভাই বলো ইনশাআল্লাহ, দিল থেকে বলো ভাই, দিল থেকে, ধোকা দিও না, বাটপারি করো না, সিটারি করে হাত তুলো না ভাই, কষ্ট পাইবা ভাই। সবাই বলে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে ঈমানের দৌলত দান করেন, গুনাহ মুক্ত জীবন দান করেন, আখিরাতের ফিকির দান করেন, ঈমানের দৌলত দান করেন। মোহতারাম মাওলানা সাহেব বয়ান করেন। প্রিয় ভাই, সবাই উঠাউঠি না করে মহব্বতের সাথে বয়ান শুনে মুনাজাত করে এরপরে যাইলে ভালো হবে। এই ছেলেদের, এই নওজোয়ান ও কুমিল্লা গিয়ে আমারে দাওয়াত দিয়ে আসছে, অনেক সুন্দর ইন্তজাম করছে। আল্লাহ তাআলা এসো দ্বীনের পথে এই সংগঠনকে আল্লাহ তাআলা উত্তরোত্তর কবুল করে নেন।
তাদের জীবন চলা, তাদের সমস্ত ফিকির আল্লাহ তাআলা কামিয়াব করে দেন। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে মশওয়ারা নিয়ে আমি অনুরোধ করব নওজোয়ান ভাই, তোমরা সামনের দিনে আগামী দিনে তোমাদের কার্যক্রম কইরো। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন।